মাত্র এক পিস ব্রেস্ট চিকেন নিয়েছি আর কতগুলো ইফতার আইটেম বানিয়ে নিলাম। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. রোজার প্রথমে এইভাবে বানিয়ে রেখে দিবেন আর পুরো মাস ভরে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিবেন। এক পিস ব্রেস্ট চিকেন ছোট ছোট করে কেটে পানি দিয়ে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দেখেন হাত দিয়ে এইভাবে করে আলাদা করে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে দুই কাপের মতন আলু, এটা আপনার গ্রেট করে নিয়েছি। নিয়েছি এক কাপ গাজর, এক কাপ ক্যাপসিকাম আর নিয়েছি ব্রেস্ট চিকেন। দিয়ে দিলাম হাফ কাপ গ্রেট করে নেওয়া পেঁয়াজ এবং নিয়েছি দুই চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, এখানে এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ চাট মশলা আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ দিয়েছি সয়া সস এবং এক চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া। সব কিছু খুব ভালো করে মাখিয়ে এখন এখানে বিশ টাকার প্যাকেটের ব্রেড, ওর এক প্যাকেট ব্রেড নিয়েছি। ওখান থেকে তিন পিস বাদ দিয়ে বাকি সবগুলো পানিতে ভিজিয়ে পানি থেকে ভালো করে চিপড়ে শুকিয়ে নিয়ে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে, এখন অ্যাড করে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে আবার একটু মাখিয়ে নিলাম। আর এখানে ঘিটা যদি আপনারা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন। সামান্য একটু সয়াবিন তেল অবশ্যই অ্যাড করবেন, তাহলে আপনার এই ডোনাট বা অন্য অন্য যেগুলো আমি তৈরি করব বানাতে সুবিধা হবে। দেখেন আমি একটা ক্যাপ নিয়ে এসেছি, আপনারা চাইলে এটা কিন্তু হাতেও তৈরি করতে পারেন, কিন্তু এই ধরনের ক্যাপে আপনি খুব সহজে ডোনাটটা তৈরি করতে পারেন। একে একে সবগুলো ডোনাট এইভাবে করে তৈরি করে নিলাম। আর ক্যাপে অবশ্যই একটু ঘি মাখিয়ে নিতে হবে। এদিকে আমি এক কাপ পানির সাথে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি আর নিয়েছি ব্রেড গ্রামস। আর ব্রেড গ্রামসটা আপনারা চাইলে নিজেরা হাতেও তৈরি করতে পারেন, ব্রেড দিয়ে অথবা টোস্টের টোস্ট দিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই কিন্তু আপনার ব্রেড গ্রামস হয়ে যাবে। আমার এটা ঘরে কেনা ছিল, যার কারণে আমি এটা দিয়েই কোট করে নিলাম। একে একে সবগুলো ডোনাট এভাবে কোট করে নিলাম। এখন এটাকে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নিয়ে আসলাম। দেখেন খুব ভালোভাবে ফ্রোজেন হয়ে গেছে। জি ব্লক যে ব্যাগগুলো আছে না, ওই ব্যাগে করে আমি এগুলো ফ্রোজেন করব। যার জন্য দুইটা ব্যাগ নিয়েছি, দুইটা ব্যাগে এভাবে করে রেখে এখন ডিপ ফ্রিজে এটা রেখে দিব। তৈরি হয়ে গেল আমার চিকেন ডোনাট। এখন আমি চিকেন বল তৈরি করে নিলাম বেশ কিছু। এখন তৈরি করে নিব চিকেন নাগেটস। এই দেখেন, এই যে এইভাবে করে চ্যাপটা চ্যাপটা করে ছোট ছোট করে লিচি কেটে এভাবে করে নাগেটসটাও তৈরি করে নিতে পারেন। এখন আমি এটাকে কোট করব। একটা ডিম ভালো করে ফেটে নিয়েছি আর এর ভিতর সামান্য একটু পানি দিয়েছি। একটু পানি দিয়ে ডিমটা ফাটবেন, তাহলে না আপনার এটা কোট করতে মসৃণ হবে।
হ্যাঁ, এইভাবে করে ডিমে কোট করে নিয়ে দিয়ে দিলাম ব্রেড গ্রামসের ভিতরে। সবগুলো একে একে এভাবে করে কোট করে নিব। এখন দিয়ে দিলাম ওই সেম উপকরণেই চিকেন বলগুলো। আর চিকেন বলগুলো এভাবে করে কোট করে এখন নিয়ে নিলাম। আর এই সবগুলো আমি একটা বক্সে ফ্রোজেন করব। প্রথমে এক লেয়ার চিকেন নাগেটস দিয়ে বাকিগুলো দিয়েছি জিপলক ব্যাগে দিয়ে এইভাবে করে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিলাম। দেখেন কাজটা কিন্তু অনেক হালকা করে ফেলেছি। আপনারা চাইলে প্রথম রোজায় অথবা দ্বিতীয় রোজায় বা যে কোনো সময় এভাবে করে আপনারা রেখে দিতে পারেন অতিথি আপ্যায়নে নিজেদের খাওয়ার জন্য, ইফতারির জন্য একদম পারফেক্ট। আর দেখেন কতটা সাশ্রয়ী হয়েছে, কিনতে যান কি পরিমাণ প্রাইস দিয়ে আমাদের এগুলো কিনতে হয়, তাই না? আর নিজেরা কিন্তু ঘরে তৈরি এভাবে খুব সহজে করে নিতে পারেন এবং এভাবে সারা বছর কিন্তু আমরা করে করে খেতে পারি। আর যার জন্য কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে, শেয়ার করে রেখে দেবেন আপনার টাইমলাইনে। আর কেমন হলো কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।